बदलो मेरी भी तकदीर, बदलो मेरी भी तकदीर, गौसुल आजम दस्तगीर, सुन लो ए पीरों के पीर।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
রহমতুল্লিল আলামিনের শুভ আগমন ও উরুসে গাউসুল আজম দস্তগীর উপলক্ষে ২০তম দুই দিন ব্যাপী পবিত্র খতমে সহিহ বুখারী শরীফ, ফ্রি চিকিৎসা সেবা ও ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পন্ন হয়েছে।
কেরামের বুজুর্গানে দ্বীনের এই আদর্শ যদি আমরা বলতে চাই, রাত যাবে গা, ওনাদের আদর্শের কথা শেষ হবে না। সেজন্য আমি কথার সামনে বাড়াচ্ছি না, অতটুকুই বলবো, এই সংগঠনের মাধ্যমে মানব কল্যাণের কাজ চলে, চলে কি না? আল্লাহ তাদেরকে আরো আরো বেশি বেশি খেদমত করার তৌফিক দান করো।
বৃহস্পতিবার সারোয়াতলী উত্তর কঞ্জুরি কালাইয়ার হাটের পশ্চিম খানকায়ে গাউসুল আজম দস্তগীর সংলগ্ন মাঠে সংগঠনের সভাপতি মোহাম্মদ সেলিমের সভাপতিত্বে এই মাহফিল অনুষ্ঠিত হয়।
সবাই আমাদেরকে যে আন্তরিক দেখিয়েছেন, সে আন্তরিকতা যদি আপনাদের কাছ থেকে আগামীতে যদি আমরা পাই, ইনশাল্লাহ আমরা এগিয়ে যেতে সক্ষম হব। তাই আপনাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই আমার সংগঠনের জন্য দোয়া করবেন।
আবু তৈয়ব রোকনের সঞ্চালনায় আলোচক হিসেবে উপস্থিত ছিলেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা ফকিহ মাওলানা মুফতি আবুল হাসান মোহাম্মদ উমাইর রজবী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের প্রফেসর ডক্টর SM Burhanuddin, Maulana Ahmed Ullah Furqan Khan, Maulana Nurul Islam Rahimi সহ আরও অনেকে। এই সময় বক্তারা বলেন, মানবতার কাজে এগিয়ে দেশ সমাজ থেকে দারিদ্রতা সহ সব ধরনের অশান্তি দূর হবে।
সে কারণে আমি মানবতার শিক্ষা, ইনসাফের শিক্ষা, আদলের শিক্ষা আমি আমার দুগ্ধ মা হালিমার কোলে বসে মাত্র 4 দিন বয়সে আমি পৃথিবীকে দিয়ে আরম্ভ করে দিয়েছি।
এটা অসম্ভব বলে জিহ্বায় কামড় দেওয়ার কিছু নাই। যারা অসম্ভব মনে করে এরা বেলায়েত কি বুঝে না। যারা অসম্ভব মনে করে এরা বেলায়েত কি বুঝে না।
এছাড়া সংগঠনটির উদ্যোগে বিনামূল্যে ইসলামিক কিতাবাদি বিতরণ করা হয়। শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া মোনাজাত করা হয়।
ওয়াজআল আখির কালামিনা ইনদা সাকরাতিল মাউত শাহাদাতান লা ইলাহা।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.